মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। আমি বেরিয়ে পড়লাম, কোথায় যাব বলো তো? সেটা এখন তোমাদের কাছে বলবো না, সেখানে গেলে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। চলো সবাই দেখতে থাকো।
সারদা মায়ের জন্মতিথি আশ্রমে চলে এলাম। মাকে নতুন কাপড় পরানো হচ্ছে। এরপর চলে এলাম, মায়ের ভোগ রান্নার কাজ চলছে। আমরা সবাই মিলে মায়ের ভোগ রান্নার কাজে হাতে হাত বাড়িয়ে দিলাম।
লুচি নিয়ে।
রান্না হয়ে গেছে, লুচি তরকারি, ছোলার ডাল, ফুলকপির আলু তরকারি হয়েছে। এরপর সন্ধ্যা আরতির কাজ শুরু হয়ে গেল। সন্ধ্যা আরতির আলোয় আশ্রম ভরে উঠল শান্তিতে। এরপর সারদা মায়ের জন্মতিথি অনুষ্ঠান শুরু হয়ে গেল। মায়ের কিছু গান গাইলাম সবাই মিলে।
অশেষ যাতনা সহিতে করুণা পাথার জননী আমার এলে মা করুণা করিতে, করুণা পাথার।
মায়ের সম্বন্ধে কিছু কথা অনেকেই বললেন।
সর্বদা মনে রেখো, তোমাদের একজন মা আছেন। আর একটা মানে হচ্ছে সৃষ্টি।
মায়ের জন্মতিথি পালনটা আমরা খুব আনন্দ করে করলাম সবাই মিলে।
অন্নদা, তুমি মহালক্ষ্মী মহাকালী, তুমি মা সাক্ষাৎ। তোমার শ্রীচরণে শরণ নিল দুর্ধর্ষ তেলে ভোলার ডাকাত। শ্রীচরণ পরশে ধন্য বিশ্ব সংসার, বিশ্ব জোড়া অগণিত তোমার সন্তান। এসো তুমি পুনরায় আমাদের মাঝে।
মাকে স্মরণ করে
রাধা কৃষ্ণ শ্যাম, একই বৃন্দে ফুটিল রে রাধা কৃষ্ণ শ্যাম। শিব কালী ব্রহ্মা বিষ্ণু শ্যামা সীতারাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম।
মায়ের জীবনে এক নিস্তব্ধ শিক্ষা আমাদের অন্তরে ছুঁয়ে গেল।
রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রী
প্রভু কৃপাই কেবলং, কৃপাই কেবলং,
আমরা সবাই মিলে একসাথে গলা মিলিয়ে গান করলাম, ঠাকুরের গান, কিছু কথা, কিছু গান, খুব ভালো লাগলো।
কৃপাই কেবলং শরণে। জয় জয় রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ
মায়ের কাছে ভোগ নিবেদন করা হলো। অনুষ্ঠানের শেষে সবাই খাওয়া দাওয়া করলাম একসাথে। প্রীতিভোজের মিলন, শান্তি, তৃপ্তি আর আশীর্বাদের পরশ। আজ যেন মায়ের কাছে ফিরে যাওয়ার দিন ছিল। সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম, শেষে বাড়ি ফিরে এলাম।